সেই বাসে থাকা প্রত্যেকটা মানুষের কিছু না কিছু ক্ষতি হয়েছে। কেউ হাত হারিয়েছে, কারো আবার পা ভেঙেছে। বাসে থাকা দুজন ড্রাইভার ঘটনাস্থলে মারা যান। এই মৃত্যুর মিছিলে সবাই তাদের আপনজনদের খুঁজতে ব্যস্ত। হসপিটালে সাংবাদিকদের ঢল নেমেছে, তারা সরাসরি সম্প্রচারে ব্যস্ত। দেশব্যাপী টিভির পর্দায় এই নির্মম দৃশ্য দেখে চোখের পাতা ফেলছেন না কেউ। এ এক মৃত্যুর মিছিল, হাহাকার। অনিমা টিভিতে ধ্যান বসিয়েছেন। আরশাদ কিংবা খুশবু কাউকে ফোনে পাওয়া যাচ্ছে না। বাহারুল হক নিশ্চিত হলেন আরশাদ খুশবু ভালো নেই, তাদের কিছু তো হয়েছে। আহত এবং নিহতদের যে হাসপাতালে নেওয়া হয়েছে সে হাসপাতালে খুশবু এবং আরশাদের খোঁজ নিতে রওনা হয়েছে বাহারুল হক এবং খুশবুর মামা শামীম। খুশবুর বাবা মনকে যতই জোর দিক, তবে তিনি ভেতর থেকে ভেঙে পড়ছেন। দু কদম গিয়ে বসে পড়লেন রাস্তায়। খুশবুর মামা বাহারুল হকের হাত ধরে টেনে বলেন, দুলাভাই, সময় নেই, অনেক দূর যেতে হবে। আরশাদ আমার কলিজা ঠিক আছে তো? আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহ আপনার বুক খালি করবেন না। বাহারুল হক উঠে দাঁড়ালেন, তাকে এখন ভেঙে পড়লে চলবে না, তাকে তো যেতে হবে অনেকটা দূর। আরশাদের কপাল ফেটেছে, গালে কাচ বিঁধেছে, হাতে পায়ে কেটে গেছে, বাম হাতের একটি আঙ্গুল ভেঙে গেছে। এছাড়া তার আর তেমন কোনো সমস্যা নেই। কপালে সেলাই করে অন্যান্য স্থানে প্রাথমিক চিকিৎসা নিয়ে সে উঠে দাঁড়ালো। নার্স তা বারবার বলছিল তাকে বিশ্রাম নিতে, কিন্তু সে তো তার ফ্লুজিকে খুঁজে পাচ্ছে না। সে কি করে স্থির থাকবে? পা খুঁড়ে খুঁড়ে হসপিটালের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটছে আরশাদ। প্রতিটা মানুষের শরীরে রক্ত, মেঝেতে মৃতদেহগুলোকে শুয়ে রাখা হয়েছে। লাশের সারিতে একটি ছেলেকে দেখে আরশাদ চিনে ফেলল। এই ছেলেটা তার পাশের সারিতে বসেছিল। দীর্ঘ কয়েক মাস পর সে তার বাড়ি ফিরছে বলে মাকে ফোন করে মন গোপনে থাকা উচ্ছ্বাস জানালো। ভাগ্যের পরিহাস, মায়ের কাছে আর ফেরা হলো না ছেলেটির। মানুষের কোলাহল, অ্যাম্বুলেন্সের সাইরেন সব কিছু মিলিয়ে আরশাদের মস্তিষ্ক বারবার থমকে দিচ্ছে। মাথায় ঘুরছে নানান রকম চিন্তা। রক্তাক্ত শরীর টেনে হসপিটালের আনাচে কানাচে খুশবুকে খুঁজছে সে। কোথাও নেই, কোথাও নেই মেয়েটা। একজন নার্স দ্রুত পায়ে অন্যদিকে যেতে নিলে আরশাদ তার পথ আটকায়। এক একটা মেয়েকে দেখেছেন? ফর্সা, নাম খুশবু। এত মানুষের ভিড়ে সঠিক বলা মুশকিল। আপনি প্রতিটা ওয়ার্ডে খুঁজুন, আমি খুঁজে পাচ্ছি না। তবে লাশের সারিতে খুঁজুন। বুকটা কেঁপে উঠল আরশাদের। লাশের সারিতে খুঁজবো মানে কি? তার ফ্লুজি মারা যাবে? তাকে রেখে চলে যাবে? আরশাদ উন্মাদ হয়ে উঠল, আবারও খুঁজতে শুরু করলো তার ফ্লুজিকে। মানুষের আহাজারিতে ভারী হয়ে এলো তার অন্তর। একটি বাচ্চা লাশের সারিতে বসে আছে। তার নিথর দেহটি আরশাদের বুক কাঁপিয়ে দেয়। হসপিটালের নিচতলা ছেড়ে দোতলায় আসে, সেখানেও একই অবস্থা। সব আহত রোগীরা চিকিৎসা নিচ্ছে। একে একে প্রতিটা কোণ, প্রতিটা মানুষকে সে দেখল, না নেই, খুশবু কোথাও নেই। তখন বাসে আরশাদের জ্ঞান হারালে হসপিটালের বেডে তার জ্ঞান আসে। এর মাঝে কি হয়েছে, খুশবু কোথায়, সে কিচ্ছু জানে না, কিচ্ছু না।
অন্ধকার হয়ে আসে আরশাদের পৃথিবী। কি করবে সে? কার কাছে যাবে? শরীরের সমস্ত ব্যথা খুশবুকে না পাওয়ার যন্ত্রণা থেকে খুব বেশি নয়। চারদিকে দ্বিতীয়বারের মতো দৃষ্টি ঘোরালো সে। কোনো উপায়ন্তর না পেয়ে দ্রুত ছুটে গেল নিচে। আরেকটি অ্যাম্বুলেন্সের গাড়ি এসেছে, সেখান থেকে একে একে আহত নিহত সবাইকে হসপিটালে আনা হচ্ছে। চাতক পাখি ন্যায় এক কোনায় দাঁড়িয়ে সবটা দেখছে আরশাদ। হঠাৎ তার চোখ যায় লাশের সারিতে থাকা একটি মেয়ের দিকে। আরশাদের চিন্তারা স্থির হয়, এই তো তার ফ্লুজি। অবশেষে সে পেয়েছে তার ফ্লুজিকে। আরশাদ ছুটে যায় তার ফ্লুজির কাছে। মেয়েটার মাথা কোলে তুলতে শার্টে লেপটে যায় তরল রক্ত। মেয়েটি বীভৎসভাবে আঘাত পেয়েছে, মাথার পেছনটা অনেকটা ফেটে গেছে, গলায় বিঁধে গেছে কাচের টুকরো, মুখের এক পাশ কান সহ থেতলে গেছে। ফ্লুজি চোখ খুলো, দেখো আমি এসেছি, খুব কষ্ট হচ্ছে তাই না? শহরের সবচেয়ে ভালো ডাক্তারের কাছে চিকিৎসা হবে তোমার, আর একটু ধৈর্য ধরো, আর একটু। আরশাদ উন্মাদ হয়ে গেল। মেয়েটার মাথা ঝাঁকিয়ে ডাকলো বারবার, অথচ মেয়েটার কোনো সাড়া শব্দ নেই। মেয়েটার নিঃশ্বাস অবধি নিচ্ছে না। কি হলো ফ্লুজি? এই ফ্লুজি চোখ খুলো, আমি এখন থেকে তোমার কথা মতো চলবো, তুমি যা বলবে তাই হবে, শুধু একবার চোখ খুলো ফ্লুজি। একটি ছেলে এসে আরশাদের হাত সরিয়ে দেয় এবং মেয়েটাকে শুয়ে দেয় মেঝেতে। সে ছেলেটাও কাঁদছে, চোখের জলে গাল ভিজে চিবুক চুইয়ে অশ্রুপাত ঘটছে। আরশাদ রেগে যায় ছেলেটার দিকে চোখ রাঙিয়ে বলে, আমার ফ্লুজিকে আপনি সরিয়ে দিলেন কেন? কে আপনার ফ্লুজি? ও আমার বোন। আপনার বোন মানে? আমার বোন তুবা। আরশাদ থমকে যায়। তুবা নামটার সাথে সে ভীষণভাবে পরিচিত। আরশাদ নজর ঘোরা ভালোভাবে পরখ করে দেখল মেয়েটির গায়ে একটি হলুদ রঙের জামা, অথচ খুশবু পরেছে সাদা থ্রি পিস। আরশাদ মেয়েটির গলায় থাকা পেন্ডেন্ট দেখে চমকে যায়। তুবা নামক মেয়েটির সাথে আরশাদের যখন প্রেমের সম্পর্ক থাকে তখন এই পেন্ডেন্ট নিজের পছন্দ মতো কাস্টমাইজ করে আরশাদ বানিয়েছিল। দামি হীরের এই পেন্ডেন্টটি তুবা এখনও গলায় রেখেছে। বিধ্বস্ত এই পরিস্থিতিতে আরশাদের মাথায় আসে সেদিনের কথা। খুশবু বারবার তাকে বলেছিল সে ফ্লুজি নয়, তবে তো খুশবুর কথাই সত্যি, তুবা অন্য আরেকটি মেয়ে। এই পৃথিবীতে একই চেহারার তিনটি মেয়ে। আরশাদ কি কখনো ভেবেছিল তার সাথে এমনটা হবে? তুবা আপনার বোন, ওর চিকিৎসা করছেন না কেন? আরশাদ নিস্তেজ গলায় প্রশ্ন করল। মুহূর্তে হুড়মুড়িয়ে কেঁদে উঠল ছেলেটি। আমার বোন আর এই দুনিয়াতে নাই ভাই, আমার বোন আর নাই। আরশাদ থমকে গেল। খুশবুকে সে অবিশ্বাস করে না। অন্তত বিয়ের পর খুশবু যতবার বলেছে আরশাদের প্রেমিকা সে নয়, আরশাদ তা বিশ্বাস করেছে। তুবার মৃত্যু আরশাদের কষ্ট বাড়িয়ে দিল দ্বিগুণ। তার মনে জমে থাকা প্রশ্নেরা বারবার তাকে আঘাত করে। হঠাৎ তুবা কেন তার সাথে অযথা ঝগড়ায় লিপ্ত হয়? কেন এই দূরত্ব? তবে সে কি আরশাদকে কোনোদিন ভালোবাসেনি? সবটাই তবে ছলো না? আরশাদ শেষবার তাকালো তুবার পানে। আমি তোমায় ভালোবাসি না, ভালোবাসা কি আমি জানি না। তুমি আমায় শিখিয়েছিলে ছলো না। আমার ভালোবাসা আমার কাছে আছে, আমার ভালোবাসা ফ্লুজি আমার কাছে আছে।
কিন্তু এই আফসোস তো আমার কখনোই যাবে না। তোমার সাথে আমি মুখোমুখি হতে চেয়েছি, তবে এভাবে নয়। তোমার মৃত অবস্থায় দেখার ইচ্ছে আমার কখনোই ছিল না। ব্যস্ত হসপিটালে ক্লান্ত পায়ে আরশাদ বসে যায় এক কোনায়। ছেলেটা কেমন অসহায় নজরে কাঁদছে। পুলিশের সাথে যোগাযোগ করেছে সে, কিন্তু সবাই খুশবুর ছবি চাইছে। ছবি ছাড়া মুখের বর্ণনায় এত মানুষের ভিড়ে কি করে খুঁজে পাবে? আরশাদের ব্যাগ, ফোন কোথায় সে জানে না, তাহলে কি করে খুশবুর ছবি সবাইকে দেখাবে? হসপিটালে এসে উপস্থিত হন বাহারুল হক এবং খুশবুর মামা শামীম। মুহূর্তে আরশাদ বাহারুল হককে দেখতে পায়। জলের স্রোতে ভাসা আরশাদ যেন খড়কুটো খুঁজে পায় এবং আঁকড়ে ধরতে ছুটে যায়। আরশাদকে জীবিত দেখে বাহারুল হক আশ্বস্ত হন। খুশবু কোথায় আছে জানতে চাইলে সেই সম্পর্কে কোনো উত্তর দিতে পারে না ছেলেটা। হাসপাতালের করুণ পরিস্থিতিতে সম্পূর্ণরূপে ভেঙে যান বাহারুল হক। শামীম পুলিশের সঙ্গে যোগাযোগ করে এবং খুশবুর ছবি দেয় তাদের। খুশবুকে খুঁজতে তারা তিনজন তিন দিকে ছড়িয়ে যায়। অবশেষে শামীম খুশবুকে পেয়েও যায়। মেয়েটা তিনতলায় একটি বেডে শুয়ে কাতরাচ্ছে, ব্যথা টনটন করছে তার সমস্ত কায়া। শামীমের নির্দেশ মোতাবেক তিনতলায় এসে উপস্থিত হয় আরশাদ এবং বাহারুল হক। খুশবুর মাথা ফেটেছে, বাম হাতটা ভেঙে গেছে, বেশ কয়েক জায়গায় পিঠের মাংস উঠে গেছে, গালে গলায় বিঁধেছে কাচ, ঠোঁট কেটে ফুলে আছে। হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে খুশবুকে। শামীম ডাক্তারদের সাথে কথা বলেন, যত দ্রুত সম্ভব খুশবুকে ভালো একটি হসপিটালে অ্যাডমিট করতে হবে। মেয়েটার শারীরিক এবং মানসিক অবস্থা দুটিই ঝুঁকিপূর্ণ। আরশাদের সমস্ত শরীরের কার্যক্রম তখনই থমকে যায় যখন দেখল তার ফ্লুজি ভালো নেই। মেয়েটার গালে হাত বুলিয়ে আরশাদ কেঁদে ফেলে। বাচ্চাদের মতো ফুপিয়ে সে বলে, আমি ভয় পেয়েছিলাম, আমাকে কেন ভয় দেখালে? আরশাদের বন্ধু সঞ্জয়ের মাধ্যমে প্রথমবার তুবার সাথে আরশাদের আলাপ হয়। সঞ্জয় ছিল ইন্ডিয়ান সনাতন ধর্মের ছেলে। আরশাদ, সঞ্জয় এছাড়াও সাতজন ইতালিয়ান ছেলে মিলে সেবার তারা পরিকল্পনা করে কক্সবাজার ঘুরতে যাবে। আর কক্সবাজার সম্পর্কে তাদের কারও তেমন কোনো আইডিয়া নেই। ভিনদেশি ছেলেগুলো দেশে আসার জন্য উৎসুক ছিল। এই ট্যুরে সকল দায়িত্বে ছিল সঞ্জয় এবং আরশাদ। তুবা তখন ঢাকায় থাকতো, তবে পরিবার এবং বন্ধুদের সাথে তার বেশ কয়েকবার কক্সবাজার যাওয়া হয়েছিল। তুবা এমনটাই জানিয়েছিল আরশাদকে। আরশাদের তো আর দেশ সম্পর্কে কোনো ধারণা নেই, তাই তুবার সব কথা তার কাছে বিশ্বাসযোগ্য। কক্সবাজার সম্পর্কে ধারণা নিতে গিয়ে তুবার সাথে গভীর সম্পর্ক তৈরি হয় আরশাদের। যদিও তুবা নিজেই সম্পর্কটা যেচে পড়ে করেছিল, কিন্তু আরশাদ তাকে ভীষণ ভালোবাসত, সম্মান করত। ভালোবাসার সম্মতিতে আদর করে তুবার নাম রাখত ফ্লুজি। ফ্লুজি অর্থাৎ সুন্দরী। আরশাদের চোখে তার প্রেমিকাই সবচেয়ে বেশি সুন্দর। ভালোবাসার ভ্রম জালে নিজেকে জড়িয়ে নিজের অস্তিত্ব হারানো সহজ কথা নয়। ভরসা, বিশ্বাস, ভালোবাসা সবটাই তখন এক গন্তব্যে ঠেকে যায়। আরশাদের বেলায় ব্যাপারটা ভিন্ন হয়নি, সে নিজেও তুবার অস্তিত্বে নিজেকে হারিয়েছে, বিলিয়েছে।
তুবাকে কেন্দ্র করে সঞ্জয় আর আরশাদের বন্ধুত্বে ফাটল ধরে। সেই সম্পর্ক আজও তাদের ঠিক হয়নি। কে কোথায় আছে কিংবা কোন পর্যায়ে আছে তারা কেউ জানে না। সঞ্জয় সম্পূর্ণরূপে আরশাদকে ত্যাগ করেছে। ঘুমন্ত আরশাদের পিঠে মাথা রেখে চোখ বন্ধ করল খুশবু। এত মাস পরেও পিঠে সেলাইয়ের দাগটা রয়ে গেছে। এসব দেখলে মেয়েটার কলিজা কাঁপে, ভয়েরা হানা দেয় অন্তর জুড়ে। সেদিনের কথা ভাবলে দু চোখ ঝাপসা হয় তার। শারীরিকভাবে আঘাত পেলেও তা তো সেরে গেছে, কিন্তু মানসিক যে আঘাত পেয়েছে তা তো এখনও সারেনি। খুশবুর মনে ভয় জমেছে, বাসে উঠবে না বলে পণ করেছে। আরশাদকে একা ছাড়তে তার ভয় লাগে। অ্যাম্বুলেন্সের সাইরেনে তার স্নায়ুর আন্দোলন বাড়ে। রক্ত দেখলে দম বন্ধ হয়ে আসে। একা থাকলে চোখের কোণে মৃত্যুর চিন্তা আসে, ফলে বেড়ে যায় তার ভয়। আরশাদের সেলাই করা স্থানে হাত বুলিয়ে কেঁদে ফেলল খুশবু। মেয়েটার উষ্ণ নোনা জল আরশাদের পিঠে গড়িয়ে পড়তে ছেলেটার ঘুম ছুটে যায়। পিঠে খুশবুর অস্তিত্ব বুঝতে পেরে রয়ে শুয়ে পিঠ উল্টায়। ফ্লুজি, কাঁদছ কেন? জানি না। কে কি বলেছে? ভয় পেয়েছ? আরশাদ, আপনার এই দাগগুলো থামবে তুমি? আমার থেকেও সবচেয়ে বেশি আঘাত তুমি পেয়েছ। চা করেছি। তুমি আবার এসব কেন করলে? আমি কি বলেছিলাম আমার কথা শুনবে না তুমি, তাই না? শুয়ে বসে আর কতদিন কাটবে, তাই একটু যা ইচ্ছে তাই করো, কিন্তু হাত বাড়িয়ে বিপদ ছোঁয়ার মানে নেই। আরশাদ চায়ের কাপটা হাতে তুলে চুমুক দিল। তৃপ্তিতে জুড়িয়ে গেল মন প্রাণ। চা ভালো হয়েছে, আর একটু আনবো? না, বসো আমার কাছে। শাশুড়িমা একটু আগে ফোন করলেন। কি কথা হলো? জানতে চাইলো ইতালিতে যাব কবে। আমি কিছু জানাইনি। তুমি বলো কবে যাবে? চলুন আজকে যাই। খুশবুর বোকা বোকা কথায় আরশাদ হেসে ফেলল। চায়ের কাপে পুনরায় চুমুক দিয়ে উঠে দাঁড়ালো সে। বাবা মায়ের বিবাহ বার্ষিকী আসছে, ভাবছি এবার একটা সারপ্রাইজ তাদের দেব। তবে টিকিট কাটুন, আমি যত দ্রুত সম্ভব যেতে চাই। খুশবু চলে যাবে শুনে সাহস করে দ্বিতীয়বারের মতো নীরা আজ খুশবুর বাসায় এসেছে। বাহরুল হক কিংবা অনিমা কেউ পছন্দ করেন না নীরাকে। তারা চান না নীরার সাথে খুশবু কিংবা আরশাদ কেউ কোনো সম্পর্ক রাখুক, কিন্তু খুশবু এসবে পরোয়া করে না। নীরার সাথে তার সম্পর্ক ভীষণ ভালো। গরম গরম পকোড়া মুখে তুলে নীরা বলে, ধরো আমরা তিন বোন এক বাড়িতে থাকতাম, আমরা একই জামা পরতাম, ইস কত সুন্দর হতো তাই না? কিন্তু একজন তো মরেই গেল। আমার যে আরেকটা বোন আছে তা আমি জানলাম, কিন্তু তার মৃত্যুর পর। আমাদের জীবনটা কি অদ্ভুত তাই না? তুবার কোনো খোঁজ আরশাদ নিয়েছিল? মেয়েটার পরিবার কোথায়? কার কাছে মানুষ হয়েছে? তুবা বেশ ভালো ঘরেই বড় হয়েছে। ওর বাবা মা দুজনে সরকারি চাকরিজীবী। ওর একজন বড় ভাই আছে। এক কথায় ওকে নিয়ে বলা যায় মেয়েটা ভীষণ ছটফটে ছিল। তুমি ওর মা বাবার সাথে দেখা করেছিলে? একদমই নয়। আমার বাবা মা চান না এসব নিয়ে চারদিকে কথা সৃষ্টি হোক। হুম, তোমার বাবা মা আমাকেও পছন্দ করেন না, না করাই স্বাভাবিক। তুবাকেও কিন্তু ছোটবেলায় বিক্রি করা হয়েছিল, জানি। শুধু আমাকেই রেখে দিল। রেখে কি হলো? আমার জীবনটা কেমন যেন হয়ে গেল। নীরা, তোমার কি এই পাপ থেকে বের হতে ইচ্ছে হয় না? আমি তোমায় সুন্দর জীবন দেব, মা বাবা দেব। প্লিজ নীরা, তুমি বেরিয়ে এসো এই বিশ্রী জীবন থেকে।
সুন্দর জীবন এতই সহজ? আমাকে একটুখানি ভরসা করো, কথা দিচ্ছি আমি তোমার জীবন পাল্টে দেব। একটা স্বাভাবিক সুস্থ জীবনে তুমি ফিরবে। নীরার দুচোখ চকচক করে উঠল। সুস্থ জীবনে বেঁচে থাকার লোভ তারও আছে, কিন্তু পরিস্থিতি যে তার প্রতিকূলে। বলা সহজ, করা কঠিন। মোটেও না। প্লিজ নীরা, তুমি পারবে। আমি আমার বাবা মাকে বোঝাবো, তারা তোমাকে ঠিকই মেনে নেবে। দেখা যাবে। তুমি ইতালি যাবে নীরা? আরশাদ তোমাকে কোনো জব সেক্টরে সুযোগ করে দিতে পারে, ভেবে দেখব। আমি যেদিন চলে যাব সেদিন তুমি আমাকে সি অফ করতে আসবে? আসবো, আমি অপেক্ষায় থাকবো তোমার। খুশিতে নীরার হাত জড়িয়ে ধরল খুশবু। ভাই বোন না থাকার যে আফসোসটা খুশবুর ছিল তা নীরা এসে ঘুচে দিল অতি সহজে। অ্যাক্সিডেন্টের পর খুশবুর শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল যে অন্যদিকে আর মন ঘোরাতে পারেনি আরশাদ। নিজের শরীরের জখম নিয়েও ছুটেছে এ প্রান্ত থেকে ও প্রান্ত। মেয়ে জামাইয়ের অবস্থান অনিমা ভীষণভাবে অসুস্থ হলেন, তাকে নিয়ে শুরু হলো হসপিটাল ছোটাছুটি। তিন দিন তিনি হসপিটালে ভর্তি ছিলেন। সব মিলিয়ে আরশাদের জীবন থেকে নয় মাস কেটেছে। সে এবং খুশবু এখন সম্পূর্ণ সুস্থ। আরশাদ ছাদের এক কোনায় দাঁড়িয়ে চোখ মুখ ঢেকে বাসা থেকে বেরিয়ে গেল। নীরা ছাদে দাঁড়িয়ে তা চুপচাপ দেখল। আরশাদ তখনই অনিমা এসে আরশাদের উপর চড়া হলেন। তোমাকে বারবার বলেছিলাম নীরার সাথে খুশবু যেন যোগাযোগ না করে, শুনলে না আমার কথা। সরি, খুশবুর খুশি আমি কেড়ে নিতে পারবো না, যা ভালো বোঝো করো। অনিমা রাগ দেখিয়ে চলে গেলেন নিচে। আরশাদ দীর্ঘশ্বাস ছাড়ল। আর তো বেশি দিন নয়, কয়েকদিনের পরেই ইতালিতে পাড়ি জমাবে ফ্লুজিকে নিয়ে। নীরার সান্নিধ্য খুশবু আর একটা দিনেই তো। কথায় আছে কেঁচো খুঁড়তে কেউটে। আরশাদ প্রথম পর্যায়ে খুঁজেছিল তুবাকে, অথচ পেয়ে গেল খুশবুকে। দ্বিতীয় পর্যায়ে নীরা সামনে এলো। নীরা সত্যতা যাচাইয়ে দেশে এলে কয়েক মাস পর বেরিয়ে এলো তুবার পরিচয়। তুবার মৃত্যুর দিন আরশাদ তাকে শেষবারের মতো দেখেছে। অ্যাক্সিডেন্টের প্রথম তিন মাস তার ব্যস্ততায় কেটেছে বিধায় তুবার সম্পর্কে তেমন কোনো খোঁজ নেওয়া হয়নি। খুশবু যখন সুস্থের পথে, আরশাদ তুবার পরিবারের খোঁজ লাগালো। সেদিনের অ্যাক্সিডেন্টের প্রতিটা নিউজ সবটা ঘেটেছে সে। মৃত ব্যক্তিদের পরিচয় তালিকা থেকে আরশাদ তুবার সম্পর্কে কিছুটা তথ্য জানতে পারে, আর সেই সব ইনফরমেশন নিয়ে তুবার পরিবারকে খুঁজতে লোক লাগায়। সেদিন গ্রাম থেকে ভাইয়ের সাথে শহরে ফিরছিল তুবা। মেয়েটা কি জানতো সেদিনই তার জীবনের ইতি টানতে চলেছে? খুশবু এবং আরশাদ যে বাসে ছিল তার বিপরীত বাসে ছিল তুবা এবং তার ভাই। মেয়েটার মৃত্যু আরশাদের কাছে কিছু অপ্রকাশিত অধ্যায় রেখে গেছে। সম্পর্কের একটা সময় এসে অযথা বাড়াবাড়িতে তুবা কেন সম্পর্ক ছিন্ন করলো? আরশাদকে ছেড়ে যাওয়ার কারণ কি ছিল? তুবা কি আসলেই ভালোবেসেছিল তাকে? এত এত যত্ন আদরে মাখা বুলি সবটাই কি লোভ আরশাদের টাকার উপর ছিল? আরশাদ যখন অতিরিক্ত দুর্বল হয়ে পড়ল, সুযোগ বুঝে সরে গেল তুবা। কিন্তু কেন? এসবের উত্তর আজও অজানা আরশাদের কাছে। তুবার মৃত্যুর পর নিশ্চয়ই এসব প্রশ্নের সমাধান পাওয়া মুশকিল। তুবার বন্ধু দলের কেউ আরশাদকে চেনে না। তুবা যখন আরশাদের সাথে সম্পর্কে জড়িয়েছিল তখন আরশাদ নামক প্রেমিকের কথা কাউকে জানায়নি। তুবার মৃত্যুর পর সবার কাছে আরশাদ জানতে চেয়েছি কেউ আরশাদ নামের ব্যক্তিকে চেনে কিনা, যে ছেলেটা একটা সময় তুবার প্রেমিক ছিল।
এ প্রশ্নের উত্তরে সবাই অবাক হয়েছে। কেউ চেনে না আরশাদকে, কেউ না। সবাই বরং পাল্টা প্রশ্ন করেছে, তোমার আবার কবে প্রেমিক ছিল? সবশেষে ছেলেটা দীর্ঘশ্বাস ছাড়া উপায় নেই। ভাগ্যিস সরল সহজ খুশবুটা ছিল, তা না হলে আরশাদের কি হতো? খুশবু যদি কোনো একদিন তোমার মতো হারিয়ে যায়, এসব ভাবলে আরশাদের অস্থিরতা বাড়ে, দম বন্ধ লাগে। আরশাদের আর বুঝতে বাকি নেই তুবা তাকে ঠকালো। তাই তো তোমার নামটাই তার কাছে বিষাক্ত রসের মতো। নামটা শুনলেই বিরক্তে মুখ কুঁচকে ফেলে সে। যার বর্তমান এত মধুর, স্নিগ্ধ, সরল, সে কেন অতীতের বিষাক্তকে নিয়ে ভাববে? বর্তমানে সুখে থেকেও যারা যেচে বিষাক্ত অতীতের পেছনে ছুটে, তারা সত্যিকারের বোকা, নির্বোধ। কিন্তু সবশেষে সত্যটা তো অপ্রকাশিত। সত্যি কি তুবা ঠকিয়েছিল আরশাদকে, নাকি বিপর্যয় পরিস্থিতিতে পড়ে মেয়েটা বাধ্য হলো আরশাদকে ছাড়তে? আরশাদ ছাদ পেরিয়ে ঘরে ফিরল। অনিমা আর খুশবুর ভীষণভাবে ঝগড়া চলছে। তাদের ঝগড়া কি নিয়ে তা নিশ্চয়ই বলতে হবে না। আরশাদ মা মেয়ের পাশ কাটিয়ে নিজের কক্ষে ফিরল। ইতি উতি করে হাঁক ছেড়ে ডাকল খুশবুকে, ফ্লুজি এদিকে আসো, একটা জিনিস খুঁজে পাচ্ছি না। খুশবুর ঝগড়া থেমে গেল। আরশাদের উদ্দেশ্যে চেঁচিয়ে বলে, কি খুঁজে পাচ্ছেন না? আরে রুমেই তো ছিল, এখন খুঁজে পাচ্ছি না। কি পাচ্ছেন না বলবেন তো? তুমি এসে খুঁজে দাও। খুশবু মায়ের সাথে তার তর্ক ছেড়ে চলে যায় আরশাদের কাছে। দরজার কাছে খুশবুকে দেখে চটজলদি মেয়েটাকে টেনে আনিসি। এই তো পেয়েছি। কি পেয়েছেন? তোমাকে। তোমাকে তো খুঁজছিলাম হানি। কেন খুঁজছিলেন? তুমি ঠিক আছো? হ্যাঁ আছি। কেন? তাহলে চলো। কোথায়? আরশাদ প্রত্যুত্তর করলো না। তার আগেই শার্টের বোতামে হাত রাখলো। খুশবুর আর বুঝতে বাকি নেই আরশাদ কী চাইছে। মেয়েটা কপট রাগ দেখিয়ে আরশাদকে বলে, আরশাদ এখন না, এখনই। অসময়ে? রোমান্স সময় লাগে? আমি আরশাদ হোসানের সব পরে রোমান্স আগে হোক, সেটা সময় অসময়। আমি বলি আপনাকে সামলাই অন্য কেউ হলে? অন্য কেউ লাগবে না, তুমি আছো তো। না আমি নেই। খুশবু ছুটে পালাতে যায়। দরজা দিয়ে বের হওয়ার আগেই আরশাদ তার ওড়না চেপে ধরে টেনে আনে। দরজাটা সশব্দে বন্ধ করে বাঁকা হাসি। এমন ভাব করছো যেন আমরা নবদম্পতি, তুমি লজ্জায় পালিয়ে যাচ্ছ। আপনিও তো এমন ভাব করছেন যেন আপনি। খুশবুর কথা থেমে যায়। আশা তার কাছে এসে খোলা চুল গুঁজে দেয় কানে। দুহাতের আজলায় দখল করে মেয়েটার দুগাল। আরশাদের ডাকে সাড়া দেওয়া ছাড়া খুশবু আর উপায় খুঁজে পায় না। পাবে কি করে? প্রতিবার আরশাদ তাকে উস্কে দিয়ে ইনোসেন্ট ভাব ধরে সরে যায়। এয়ারপোর্টের সামনে নীরার অপেক্ষায় দাঁড়িয়ে আছে খুশবু। মেয়েটার আজ আসার কথা ছিল, কিন্তু এখনও আসছে না, ফোনটাও রিসিভ করছে না। কোনো বিপদ হলো না তো? ভয়ে খুশবুর গলা শুকিয়ে আসছে। অনিমা, ভারুল এবং আরশাদ অনেকবার খুশবুকে যেতে বলেছে নীরা নিশ্চয়ই আসবে না, কিন্তু মেয়েটা জেদ ধরে বসে আছে, যত যাই হয়ে যাক নীরা নিশ্চয়ই আসবে। সময় গড়িয়ে গেল আরও কিছুক্ষণ। আরশাদ আর দাঁড়ালো না, ব্যাগপত্র হাতে তুলে যেতে নিলে খুশবু চোখ ঝাপসা হয় আরশাদকে অনুরোধ করে আর একটু থাকতে।
হঠাৎ একটি মেসেজের শব্দে মনোযোগ সরে খুশবুর। চেক করতে দেখতে পায় নীরা মেসেজ পাঠিয়েছে, এয়ারপোর্টে আসতে পারিনি বলে দুঃখিত। আমি অনেক ভেবে দেখেছি কেউ কখনো আমাকে গ্রহণ করবে না। মূলত আমি এমন কোনো পথে নিজেকে ধাবিত করিনি যে যে কেউ আমাকে সাদরে গ্রহণ করবে। তোমার পরিবার নিয়ে তুমি খুশি থাকো খুশবু, আমি তোমার সাথে যোগাযোগ চালিয়ে যাব। মন খারাপ করে না লক্ষ্মী বোন, পরে কথা হবে। আমি এখন নতুন ক্লায়েন্টের সাথে সিলেট যাচ্ছি, ভালো থেকো। প্রচণ্ড ঠান্ডায় আরশাদের বুকে নিজেকে আরও গুটিয়ে নিয়েছে খুশবু। বিড়াল ছানার ন্যায় ঘুমের মাঝে উষ্ণতা খুঁজছে সে। ঠান্ডায় শরীর থেমে আসছে আরশাদের। রুম হিটার গত রাতে চালানো হয়েছে, তাহলে এত ঠান্ডা হঠাৎ লাগছে কেন? আরশাদ পিটপিট চাহনিতে চোখ খুলল। পর্দা দরুনে বাইরের দৃশ্য চোখে পড়ছে না। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী দুদিনের মধ্যে তুষারপাত হবে। তবে কি তুষার পড়ছে? আরশাদ খুশবুকে শুয়ে উঠে দাঁড়ালো। মেয়েটার উন্মুক্ত দেহে ব্ল্যাঙ্কেট জড়িয়ে দিয়ে ছুটে গেল করিডোরে। করিডোরে দরজা খুলতে হানা দিল তুলতুলে বরফেরা। চারদিকে ঘেরা তুলো পেজার ন্যায় বরফেরা ঘিরে রয়েছে চারিদিক। আরশাদ আনন্দে উত্তেজিত হয়ে পড়ল, দ্রুত ছুটে গেল খুশবুর কাছে। মেয়েটাকে ব্ল্যাঙ্কেট সহ পাজা কোলে তুলে ছুটে গেল বারান্দায়। তুলতুলে বরফেরা ছুঁয়ে দিল খুশবুর গাল গলা। ঠান্ডায় চমকে উঠে সে। চোখ খুলতে পৃথিবীর অন্যরকম সৌন্দর্যে বিমোহিত মেয়েটা। আরশাদ, আমি কি সত্যি দেখছি? হ্যাঁ সত্যি যান, ফাইনালি তুমি স্নোফলের দেখা পেলে। চলুন নিচে যাই। বাংলাদেশ থেকে এসে আরশাদ পরিকল্পনা করে স্নোফল দেখার উদ্দেশ্যে ফ্লুজিকে নিয়ে মিলান শহরে যাবে। এর আগেরবার মিলানে গেলেও তাদের সেই স্মৃতিগুলো সুখকর ছিল না, কেননা নীরার আগমন সবটাই উল্টে পাল্টে দেয়। জীবনের আনন্দেরা আজ এই পর্যায়ে এসে থমকে যায়। টিভিতে, অনলাইনে, মুভিতে সে কত দেখেছিল স্নোফল, ফাইনালি খুশবু নিজে ছুঁয়েছে, দেখেছে। তুষারে ঢেকে গেছে চারদিকে। আরশাদ তার ফ্লুজিকে নিয়ে একটি হোটেলে উঠেছে। হোটেলের মাঠে তুষারের বৃষ্টিতে নিজেকে বিলিয়ে দিচ্ছে মেয়েটা। একদলা তুষার নিয়ে আরশাদের মাথায় ছুঁড়ে খুশবু আরশাদ কয়েক সেকেন্ড স্থির থেকে তুষার কুড়িয়ে খুশবুকে তাড়া করে। দুজনে ছুটতে থাকে উদ্দেশ্যহীন। একটা পর্যায়ে খুশবু ছিটকে পড়ে বরফের গোলায়, সেই সাথে পড়ে যায় আরশাদ। আরশাদ, সরি, আমি। খুশবু কথা শেষ করার আগে আরশাদ বরফের গোলা দিয়ে খুশবুর মুখে ঠেসে দেয়। এটা কি করলেন আপনি? ঠান্ডা লাগছে তো, উষ্ণতা লাগবে। আরশাদ চট করে খুশবুর ঠোঁটে ঠোঁট মেশায়। আশেপাশে অনেক ইতালিয়ান দম্পতি তাদের দেখে সিটি বাজায়, কেউ বা হাসতে হাসতে ঠোঁট মেশায় তার স্ত্রী প্রেমিকার। এরপর সম্পর্কের চড়াই উতরাইয়ে আরও তিনটে বছর পেরিয়ে গেল। এই তিন বছরে কি আরশাদ এবং খুশবুর সম্পর্ক মধুর হয়েছে, নাকি হেমলকের বিষাক্ততা ঘিরে ধরেছে তাদের সম্পর্কে? মানুষের সুখের সন্ধান তৃতীয় ব্যক্তির আড়ালে রাখা শ্রেয়। বদনজর বলেও তো একটা কথা আছে। আরশাদ এবং খুশবুর সম্পর্কে কি তাই আছে? একজোড়া কপত কপতের সুখ পছন্দ হলো না তৃতীয় ব্যক্তির। নিজের হিংসাত্মক মনোভাব একটা মেয়ের সংসার ভাঙতেও কুণ্ঠাবোধ করেনি নীরা।
শেকলের শব্দে আচমকা আরশাদের ঘুম ভেঙে যায়। পিট পিট চোখে তাকাতে দেখতে পেল খুশবু পা টিপে টিপে কক্ষ ছেড়ে বেরিয়ে যাচ্ছে। মেয়েটার বোকা বোকা কার্যক্রমে আরশাদ হাসে। বিছানার সাথে বাঁধা শেকলটা টানতে খুশবু হুমড়ি খেয়ে পড়তে যায়। অবশ্য পড়তে পড়তেও নিজেকে ধরে নেয় সে। হাতের শেকলটার দিকে তাকিয়ে ভীত চাহনিতে তাকায় আরশাদের পানে। আরশাদ তখন বাঁকা হাসছিল। কোথায় যাচ্ছ ফ্লুজি? খুশবু ভয় নিয়ে বলে, আমার খিদে পেয়েছে, খাবার তো ডয়ারে রাখাই আছে, সব শেষ। আরশাদ উঠে বসে, দ্রুত পায়ে তার ফ্লুজিকে টেনে এনে বসায় বিছানায়। একটু অপেক্ষা করো যান, আমি আসছি। এখনও পরিপূর্ণ সকাল হয়নি। ফ্লুজির খিদে পেয়েছে বলে আরশাদ তাড়াহুড়ো করে ফ্রিজ থেকে কিছু ফ্রোজেন খাবার নিয়ে গরম করলো। খুশবু বিছানায় এক কোণে বসে রয়। মেয়েটার বাম পায়ে এবং বাম হাতে শেকল বাঁধা। অবশ্যই এই দশার জন্য সে নিজেই দায়ী। নীরার প্ররোচনায় আরশাদের সাথে অনেক মনোমালিন্য করেছে সে। ঝগড়া বিবাদে লিপ্ত হয়েছে। খুশবু যখন বাবা মায়ের কাছে ফিরতে চায়, আরশাদ বারণ করেনি। ইমার্জেন্সি টিকিট কেটে মেয়েটাকে দেশে যাওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু দেশে গিয়ে খুশবু তার রূপ পাল্টেছে। আরশাদকে ছাড়বে বলে সিদ্ধান্ত নিয়েছে। ঝগড়ার মাঝে একদিন বলে বসলো আরশাদকে ডিভোর্স দেবে। সহ্যের সীমা অতিক্রম করে ফেলল আরশাদ। কৌশলে তার ফ্লুজিকে নিয়ে এলো ইতালিতে। তারপরে খুশবুকে বাঁধা হলো শেকলে। ফ্লুজি ছেড়ে যাবে মানে কি? আরশাদের কাছে ভালোবাসার সংজ্ঞা ভিন্ন। ভালোবাসার মানুষকে মুক্তি দিয়ে ভালোবাসা মানে নিজে কষ্ট পাওয়া। আরশাদ কষ্ট পেতে চায় না, সে চায় ভালোবাসার মানুষটিকে নিয়ে বছরের পর বছর কাটাবে। নীরার সকল ষড়যন্ত্র আরশাদ ঠিকই বুঝলো। একটা সময় পর খুশবু নিজের ভুল বুঝতে পারল। সে যে ভুলটা করেছে এর হয়তো ক্ষমা হয় না। আরশাদের মতো মানুষকে কষ্ট দিয়ে সে ভুল করেছে, না শুধু ভুল নয়, মহাভুল। এত সবের পরও নিশ্চয়ই প্রশ্ন থেকে যায় নীরার এসব করার কারণ কি? মূলত হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। যেভাবে আগুন কাঠকে জ্বালিয়ে নিঃশেষ করে দেয়, মানুষের চরিত্রে যেসব খারাপ দিক আছে তার মধ্যে হিংসা বিদ্বেষ অন্যতম। ব্যক্তি, পরিবার ও সমাজে পারস্পরিক হিংসা, বিদ্বেষ, ঈর্ষা, কাতরতা, কলহ, বিবাদ প্রভৃতি মানুষের শান্তিপূর্ণ জীবনকে বিষাক্ত করে তোলে। খুশবুর জীবনে না পাওয়ার কি আছে? মেয়েটা ভালো পরিবার পেয়েছে, বিশ্বস্ত স্বামী পেয়েছে। খুশবুর এতটা সুখ নীরার আর সহ্য হলো না। নানান প্রবঞ্চনা খুশবুকে জড়িয়ে আরশাদের নামে ইন্ধন যোগায় নীরা। সবশেষে বোকা খুশবু আরশাদকে ভুল বুঝল, সুখের সংসারটা গলা চেপে বিষময় করে তুলল। এইসব নিয়ে খুশবুর এখন আফসোস হয়, বড্ড বেশি আফসোস। সে কেন বোকামিটা করলো? আরশাদ এসব নিয়ে নীরার সহিত মুখোমুখি হয়নি। তার মনে একটাই প্রশ্ন জাগে, তার ভালোবাসা কি কমতি ছিল যে তার ফ্লুজি তাকে ভুল বুঝলো, ছেড়ে যাওয়ার প্রশ্ন তুলল? সব মিথ্যা সত্য হয়ে যাক, সুখেরা ডানা ঝাপটে মরে যাক, এ জগৎ সংসার আরশাদের বিপক্ষে যাক, তবুও আরশাদ তার ফ্লুজিকে ছাড়বে না। আরশাদ বড্ড স্বার্থপর, নিজের ভালোর জন্য ফ্লুজিকে তার চাই। গরম গরম পাস্তা ফু দিয়ে খুশবুকে খাইয়ে দিচ্ছে আরশাদ। এত কিছুর মাঝে আরশাদের ভালোবাসা দেখানোর স্বভাবটা থামেনি, কিন্তু বেড়েছে উগ্রতা, জেদ, রাগ। খুশবুর শেকল বন্দি জীবন সম্পর্কে অনিমা কিংবা বাহারুল হক কেউ জানেন না। ইমরান ইহসান, আফরোজ এসব নিয়ে আরশাদের সঙ্গে যতবার আলোচনায় বসেছে ততবার আরশাদ এড়িয়ে গেছে। তার একটাই কথা, তার ওয়াইফ সবটা তাকে বুঝিয়ে দেওয়া উত্তম।
খাওয়া শেষে খুশবু পুনরায় বিছানায় শুয়ে পড়ে। শেকলের শব্দ তার জীবন থেকে ঠিক কবে যাবে সে জানে না। আরশাদ চুপচাপ এসে শুয়ে পড়ে তার ফ্লোজের পাশে। মেয়েটার মাথায় হাত বোলাতে বোলাতে আচমকা খুবলে ধরে সব চুল। ব্যথা চাপা আর্তনাদে চেঁচিয়ে ওঠে খুশবু। আরশাদ, আমার লাগছে, ছেড়ে দিন। নীরা তোমায় কি বলেছিল জান? আপনি আমায় ভালোবাসেন না, আপনি তুবাকে ভালোবাসতেন, আমাকে শুধু শারীরিক চাহিদার। এতটা চাহিদা থাকলে তোমার মতো একটা মেয়েকে আনতাম? শুধু শারীরিক চাহিদার জন্য আমার রুচি এতটাই জঘন্য? আরশাদ ইহসানের জন্য মেয়ের অভাব নেই। যেদিন থেকে শেকলে বন্দি খুশবুর জীবন, সেদিন থেকে আরশাদ একই প্রশ্ন করেছে এবং একই উত্তর দিয়েছে। খুশবুর ভীষণভাবে কান্না পায়। সাজানো সংসারটা সে নিজ হাতে তছনছ করেছে। আরশাদ খুশবুর গাল চেপে পুনরায় প্রশ্ন করে, ছেড়ে যাবে আমায়? ডিভোর্স চাই? খুশবু প্রত্যুত্তর করার আগে গলগলিয়ে উগড়ে দেয় পেটের সব। মেয়েটার মাথা ঘুরছে। আরশাদ উঠে দাঁড়াতে খুশবু চেপে ধরে আরশাদের টি শার্ট। আপনি যাবেন না, আপনাকে আমার দরকার। আরশাদ, আমার ভালো লাগছে না, আমার কেমন যেন লাগছে। কাঁপতে কাঁপতে আচমকা নিস্তেজ হয়ে গেল খুশবুর শরীর। আরশাদ ভীষণ ভয় পেল। ভয়ের চোটে ছেলেটা কেঁদেই ফেলল। দ্রুত শেকল খুলে ফোন করলো আরিফকে। মেয়েটাকে ইমিডিয়েট হসপিটাল নিতে হবে। খুশবু ভীত চাহনি শুধু আরশাদকে খুঁজছে। হসপিটালের একটা কক্ষে সে একাই শুয়ে। আরশাদ এলো বিধ্বস্ত অবস্থায়। খুশবু তাকে দেখে খুব চমকালো। ছেলেটা ঘেমে নিয়ে একাকার অবস্থা, দু চোখ লাল, চুলগুলো উস্কো খুস্কো। আরশাদ, আপনি ঠিক আছেন? আরশাদ প্রত্যুত্তর করল না। খুশবুর পাশে বসে জড়িয়ে ধরল মেয়েটাকে। নীরবতা ছিন্ন করে আচমকা আরশাদ কেঁদে উঠল হু হু করে। খুশবু ভয় পেল। এক হাতে আরশাদের পিঠে হাত বুলিয়ে বলে, আরশাদ, আমার কি খুব বড় অসুখ হয়েছে? আমি বাবা হতে চলেছি জান, আসো মিষ্টি মুখ করি। খুশবু কিছু বুঝে ওঠার আগে ঠোঁটে ঠোঁট মেশালো। মেয়েটা হাঁপিয়ে উঠতে আরশাদ তাকে ছেড়ে উঠে বসে। তোমার আদরে ভাগ পড়েছে জান। না না, আমার আদরে ভাগ পড়ে। বলো কি চাই? সব দেব সব। এতটা খুশি আগে কখনো হইনি আমি। এলোমেলো আমি কি না বাবা হচ্ছি? আমার আগের জীবন ফিরিয়ে দিন আরশাদ, আমি যা করেছি সবটাই ভুল ছিল। মানছ তবে? অনেক আগেই মেনেছিলাম। তুমি বোঝো না, আমার সব ক্লান্তি, তেষ্টা, নয়নের তৃপ্তি সবটা তোমায় ঘিরে। খুশবু হাসি আরশাদের গালে হাত রেখে বলে, অভিনন্দন জনাব, আপনি অবশেষে সফল। ফ্লুজি আমার জান, অভিনন্দন তোমাকেও, আটাত্তর কেজির ভার সহ্য করেছ বলে। খুশবু চোখ রাঙিয়ে তাকালো আরশাদের পানে। আরশাদ মুচকি হেসে পেছনে তাকাতে দেখতে পেল আরিফ হতভম্ব হয়ে তাকিয়ে আছে তাদের পানে।